আজ এক্সপ্লেন করছি টি থার্টি ফোর নামের একটি রাশিয়ান মুভি, যেটা এক কথায় অস্থির লেভেলের সুন্দর। রাশিয়া বনাম জার্মানি ট্যাঙ্কের এক অসাধারণ অ্যাকশন Wer movie নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো চলেন আর প্যাচাল না বাড়িয়ে শুরু করে দেই আমাদের আজকের Movie explanation. মুভির শুরুতে উনিশশো একচল্লিশ সালের দ্বিতীয় বিশ্বযুদ্ধের রাশিয়ার যুদ্ধবিধ্বস্ত অঞ্চল দেখানো হয়, যেখানে জার্মান সৈন্যরা প্রায় মস্কোর কাছে চলেই এসেছে। এবার আমরা একটি খাদ্য সরবরাহ করা গাড়িতে জুনিয়র লেফটেন্যান্ট নিকোলাই নামের একজন রাশিয়ান সৈন্যকে দেখতে পাই। সে রাস্তায় পুঁতে রাখা একটা লোকেশন মার্ক দেখে সেটা নষ্ট করা শুরু করে, যাতে জার্মানিরা মস্কোর পথ চিনতে না পারে। কিন্তু ততক্ষণে সেখানে একটি জার্মান পাঞ্জার থ্রি ট্যাঙ্ক উপস্থিত হয় তাদেরকে গুড়িয়ে দিতে। নিকোলাইয়ের সাথে ছিল ভ্যাসিলি নামের একজন সৈনিক। তাকে নিয়ে নিকোলাই দ্রুত গাড়ি স্টার্ট দিয়ে দেয়। তবে তাদের গাড়ির সামনেই দাঁড়িয়েছিল সেই ট্যাঙ্কটি। এখানে নিকোলাই বুদ্ধি করে সেই ট্যাঙ্ক বরাবর তার গাড়ি চালিয়ে যাওয়া শুরু করে, কারণ নিকোলাই জানে ট্যাঙ্কের মাথা ঘোরাতে ঘোরাতে যে টাইম নেবে তার আগেই সেটা সে ক্রস করে ফেলতে পারবে। ঠিক তার প্ল্যান মতো কাজ করে নিকোলাই কোনো ধরনের আঘাত ছাড়াই ট্যাঙ্কটিকে ক্রস করে ফেলে। কিন্তু ট্যাঙ্কটি আবারও তার মাথা ঘুরিয়ে নিয়ে নিকোলাইকে হামলা করার প্রস্তুতি নেয়। নিকোলাই ছিল একজন ট্যাঙ্ক কমান্ডার, তাই সে জানে ট্যাঙ্ক কতক্ষণ পর পর তাকে ফায়ারিং করতে পারবে। এই কারণে সে ভ্যাসিলিকে বলে, যখন ট্যাঙ্কটি তার বডি ঘুরিয়ে তার কামান তাক করবে তুমি তখন এক থেকে চার পর্যন্ত গুনবে, কারণ এই চার সেকেন্ড লাগবে শেল লোড করে তা ফায়ারিং করতে। ভ্যাসিলি ঠিক তাই করে, আর চার গুনার সাথে সাথে নিকোলাই তার গাড়ির গতিপথ চেঞ্জ করে ফেলে, ফলে ট্যাঙ্ক থেকে ছোড়া শেল তাদের গাড়িতে আঘাত করতে ব্যর্থ হয়। এভাবে সে আবারও দুবার ট্যাঙ্কের ফায়ারিং থেকে বেঁচে যায়। তবে জার্মান ট্যাঙ্ক কমান্ডার এবার তার এই ট্রিক ধরে ফেলে, ফলে শেষবারের ফায়ারিং এর সময় সে আর চার সেকেন্ডের জন্য ফায়ারিং করে না। এতে করে নিকোলাই বুঝে ফেলে জার্মান বাহিনী তার কৌশল ধরে ফেলেছে। তবুও সে জিগজ্যাগ করে গাড়ি চালাতে থাকে, আর জার্মান ট্যাঙ্ক থেকে ছোড়াগুলি শেষ মুহূর্তেও তার গাড়িকে হিট করতে ব্যর্থ হয়। ফলাফল, নিকোলাই কোনো রকম জীবন নিয়ে এলাকা ছাড়তে সক্ষম হয়। এরপর আমরা রাশিয়ান বেস দেখতে পাই, যেখানে আহত অবস্থায় কমরেড ক্যাপ্টেন তাদের কর্নেলকে জানায়, যুদ্ধে আমাদের একটি টি থার্টি ফোর ট্যাঙ্ক বাদে সবগুলো ডিস্ট্রয় হয়ে গেছে, আর এই মুহূর্তে সৈনিক সংখ্যা অনেক কম। ঠিক সেই সময় নিকোলাই উপস্থিত হলে কমরেড জানতে পারে সে একজন আর্মার অফিসার, তাই সে প্ল্যান করে নিকোলাইকে ওই ট্যাঙ্কের প্রধান ক্যাপ্টেন বানাবে, যাতে করে সে ট্যাঙ্কটিকে ঠিক করে যুদ্ধের জন্য রেডি করে। কমরেড তাকে তিনজন ট্যাঙ্কম্যানের সাথে পরিচয় করিয়ে দেয়, যারা এই বেঁচে যাওয়া ট্যাঙ্কের শেষ সোলজার ছিল। নিকোলাই সবাইকে দায়িত্ব বুঝিয়ে দিয়ে নিকোলাই বলে, জার্মানরা আমাদের মস্কোর একদম কাছাকাছি চলে এসেছে, তাই যেভাবেই হোক তাদেরকে আমরা এই ট্যাঙ্ক দিয়েই রুখে দেব। এমন অসম্ভাবনীয় প্ল্যান দেখে ভ্যাসিলি ইউনিক নামের একজন সোলজার বলে, স্যার এক কাজ করেন, আমাকে একটা বন্দুক দেন, আমি যুদ্ধে মরে যাওয়ার আগে নিজেই সুইসাইড করে মরে যাই। মানে তারা কোনোভাবেই মানতে নারাজ, এই এত এত জার্মান ট্যাঙ্কের বিরুদ্ধে মাত্র একটি ট্যাঙ্ক দিয়ে ফাইট করা সম্ভব? তবে নিকোলাই তাদের সাফ জানিয়ে দেয়, আমি তোমাদের ক্যাপ্টেন, আমার অর্ডার যদি ফলো না করো তাহলে আমি নিজেই তোমাদেরকে মেরে ফেলবো, তাই আমি যেভাবে বলি সেভাবেই করতে থাকো। তাই কি আর করার, অনেকটা বাধ্য হয়েই তারা এই বিধ্বস্ত টি থার্টি ফোর ট্যাঙ্কটিকে ঠিক করতে থাকে সকালের মিশনের জন্য। অন্যদিকে নিকোলাই কমরেড কাবুলিয়ার সাথে একটি মাস্টার প্ল্যান সেরে ফেলে যে কিভাবে এই বিশাল ট্যাঙ্ক বহরকে তারা উড়িয়ে দিতে পারে। পরের দিন সকালে আমরা সেই কুখ্যাত জার্মানি বাহিনীকে অপেক্ষারত অবস্থায় দেখতে পাই রাশিয়ান একটি গ্রামে। এখানে তাদের ক্যাপ্টেন ছিল ক্লাউস, আর সে পুরো গ্রামটির নিস্তব্ধতা দেখে বুঝে ফেলে যে রাশিয়ানরা নিশ্চয়ই বড় কোনো প্ল্যান করেছে ডিফেন্সের জন্য। এরপর তার অর্ডার পেয়ে দশটি ট্যাঙ্কের এক বিশাল বহর ওই গ্রামের দিকে রওনা দেয়। এদিকে নিকোলাইয়ের টিম একটি খড়ের পালার মধ্যে তাদের ট্যাঙ্কে লুকিয়ে রাখে আর জার্মানিদের জন্য অপেক্ষা করতে থাকে। ধীর গতিতে জার্মানির সব ট্যাঙ্কগুলো আসতে দেখে নিকোলাই বলে, তারা আরও ভিতরে এলে আমরা খেলা শুরু করে দেব। তবে ক্লাউস হুট করেই তার বহরকে থেমে যেতে বলে, কারণ সে দেখতে পায় পুরো গ্রাম একদম নিস্তব্ধ, একটি কুকুরেরও কোনো হাঁক ডাক নেই। এমন নিস্তব্ধতা তখনই হয় যখন পুরো গ্রামের মানুষদের অন্যত্র সরিয়ে নেওয়া হয়। তাই দূরবীন দিয়ে সে পুরো গ্রামটি ভালো করে চেক করতে থাকে। এদিকে ক্যাপ্টেন গাবুলিয়ার টিম গ্রামের মধ্যে ওত পেতে বসে আছে। তাদের প্ল্যান অনুসারে তারা এবার একটি ট্যাঙ্কের মেইন ব্যারেলের মতো দেখতে ফেক কাঠের ব্যারেল জানলা দিয়ে বাইরে তাক করে দেয়, এতে করে যাতে জার্মানিরা দূর থেকে মনে করে এখানে কোনো ট্যাঙ্ক আছে, তাহলে তাদের সব ফোকাস চলে আসবে এখানে, আর নিকোলাইয়ের টিম এই সুযোগে অ্যাটাকে যাবে। তারা করেও ঠিক তাই। ক্লাউস তার দূরবীন দিয়ে ট্যাঙ্কের মতো গানটি দেখতে পেয়ে পুরো টিমকে জানিয়ে দেয় যে এখানে ট্যাঙ্ক লুকিয়ে আছে, সবাই ফায়ারিং করে এটাকে ধূলিসাৎ করে দাও। দুটো ট্যাঙ্ক ফায়ার নিলে সেই ফেক ট্যাঙ্কটি তারা ঘুরিয়ে দেয় আর সামনের দিকে আগাতে থাকে। তখন নিকোলাই তার সোলজারকে আর্মার পিয়ার্সিং শেল লোড করতে বলে। এই আর্মার পিয়ার্সিং শেলের কাজ হলো সামনে থাকা যত শক্তিশালী মেটালই হোক না কেন সে সেটাকে ভেদ করে গুড়িয়ে দিতে পারে। এবার নিকোলাই দুইটি ট্যাঙ্ক যখন সমান্তরাল পজিশনে আসে ঠিক সেই সময় তার আর্মার পিয়ার্সিং শেল দিয়ে একটি শট নেয়, ফলে একটি শেল দিয়ে সে পাশাপাশি থাকা দুইটি ট্যাঙ্ককে একবারে উড়িয়ে দেয়। এমন মারাত্মক টেকনিক দেখে সবাই একটা সাহস ফিরে পায়। অন্যদিকে ক্লাউস স্পট করতে পারে যে এই আসল ট্যাঙ্কটি তো অন্যদিকে। সাথে সাথে সে সবাইকে নির্দেশ দেয় এই টি থার্টি ফোর ট্যাঙ্কটিকে ঘুরিয়ে দিতে। তবে তাদের পজিশন নিতে নিতেই নিকোলাই আরও তিনটি ট্যাঙ্কে তাদের আর্মার পিয়ার্সিং শেল দিয়ে একদম দফা রফা করে দেয়। এবার ক্লাউসের ট্যাঙ্ক থেকে একটি শেল ছোড়া হয় নিকোলাইদের দিকে, তবে সেটা তাদের ট্যাঙ্কের বডি ভেদ করতে পারে না, কারণ জার্মানিদের কাছে ছিল হাই এক্সপ্লোসিভ শেল, যেটা বড় ধরনের বিস্ফোরণ ঘটাতে পারবে ঠিকই, কিন্তু টি থার্টি ফোর এর মতন শক্তিশালী ট্যাঙ্কের বডি কোনোভাবেই ভেদ করতে পারবে না। তাই নিকোলাইয়ের উপর হামলা হলে সেও দ্রুত সেখান থেকে সরে গিয়ে তাদের প্ল্যানের সেকেন্ড পজিশনে চলে যায়। এদিকে জার্মানিরা এবার মর্টার শেল অ্যাটাক স্টার্ট করে গ্রামের মধ্যে তাণ্ডব চালাতে থাকে। এর বাহিরে তাদের পদাতিক সৈন্যরা ইতিমধ্যে ড্রিল করার জন্য গ্রামের মধ্যে চলে আসে। সেখানে থাকা ক্যাপ্টেন গাগুলিয়ার টিম তাদের থমসন গান দিয়ে সেগুলোকে ডিফেন্স করতে থাকে। সেকেন্ড পজিশন থেকেও নিকোলাইয়ের টিম আরও দুইটি ট্যাঙ্কের মাথা উড়িয়ে দিলে ক্লাউস এবার বেশ ভরকে যায়। তবে সেখানে জার্মানি সৈন্যরা উপস্থিত হয়ে তাদের ট্যাঙ্কের মধ্যে স্মোক গ্রেনেড ও ফায়ার গান দিয়ে অ্যাটাক করে তাণ্ডব চালাতে থাকে। এমন অবস্থায় কোনো ক্রমে নিকোলাই তার ট্যাঙ্ক নিয়ে বাইরে বের হয়ে পড়ে।
বের হওয়ার সাথে সাথেই একটি শেল নিকোলাইয়ের ট্যাঙ্কে এসে পড়লে এর ইম্প্যাক্ট ও ভাইব্রেশনের কারণে ভিতরে থাকা সব অপারেটরদের মাথার ঘিলু একদম নড়ে যায়। তবুও একটু শান্ত হয়ে আবারও তারা ট্যাঙ্কটিকে সামনের দিকে আগাতে থাকে। ততক্ষণে সেখানে অন্য আরেকটি ট্যাঙ্ক এসে তাদের ধাওয়া করে, কিন্তু অন্যদিক থেকে কিছু বুঝে ওঠার আগেই ক্লাউসের ট্যাঙ্ক থেকে ছোড়া একটি শেল আঘাত করে বসে নিকোলাইয়ের ট্যাঙ্কে। আর এবার তাদের ট্যাঙ্কের বডি ভেদ করে ভেতরে থাকা ভাইনা নামের একজন সোলজারকে নিহত করে দেয়। অন্যদিকে কমরেড গাগুলিয়াকেও দেখা যায় মারাত্মক আহত অবস্থায় পড়ে আছে। বোঝাই যাচ্ছে ইতিমধ্যে রাশিয়ানদের অবস্থা বেশ শোচনীয়। গাগুলিয়া মরণাপন্ন অবস্থায় তার সেনাকে নিজের হাতে থাকা গ্রেনেড দেখিয়ে বলে এটা দিয়ে ট্যাঙ্কটিকে অ্যাটাক করতে। সেই সৈন্য এবার ট্যাঙ্কের কাছে গিয়ে ওই গ্রেনেডটি ট্যাঙ্কের মেইন ব্যারেলের সাথে জড়িয়ে দেয় আর একটা বড় বিস্ফোরণ ঘটিয়ে সেটা ধ্বংস করে ফেলে। এর ফলে আর বাকি রইল নিকোলাই আর ক্লাউসের ট্যাঙ্ক। এবার খেলা হবে ওয়ান ভার্সেস ওয়ান। দুটি ট্যাঙ্ক সমান্তরালভাবে সামনের দিকে আগাতে থাকে আর একে অন্যের উপর বিশাল বিশাল শেল নিক্ষেপ করা শুরু করে। এতে করে প্রথমে নিকোলাইয়ের ট্যাঙ্কে একটি শেল এসে লাগলে ভেতরে থাকা আরও একজন সৈন্য মারা যায় আর নিকোলাইয়ের ছোড়া শেল কিছুক্ষণের মধ্যে ক্লাউসের ড্রাইভারকে আহত করে। এভাবে বেশ কিছুক্ষণ ফাইটিং হওয়ার পর দুজন একদম সামনাসামনি এসে পড়ে। তবে দুর্ভাগ্যক্রমে নিকোলাই তার শট নেওয়ার আগে ক্লাউস শট নিয়ে বসে আর এই কারণে নিকোলার ট্যাঙ্কটি এবার সম্পূর্ণরূপে নিষ্ক্রিয় হয়ে পড়ে। দুই পক্ষের এমন ফাইটিং এর পর নিকোলাই বাইরে এসে তার গান দিয়ে ক্লাউসের ড্রাইভারকে হত্যা করে। এরপর সে ভ্যাসিলিউনিককে ট্যাঙ্ক থেকে বের করে নিয়ে আসে। ঠিক সেই সময় ক্লাউস বাইরে বের হয়ে আসে আর তার হাতে থাকা গান দিয়ে নিকোলাইকে শট নিয়ে বসে। এই সিন দেখে আপনাদের মনে হতে পারে সিনেমা কি এখানেই শেষ? আসলে সিনেমা তো কেবলমাত্র শুরু, এটা ছিল জাস্ট একটি মিশনের গল্প। আর বাকি গল্প শোনার জন্য আমরা চলে যাই তিন বছর পর উনিশশো চুয়াল্লিশ সালে। ইতিমধ্যে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার আরো প্রকট হয়ে উঠেছে। হিটলার বাহিনী সোভিয়েত ইউনিয়ন প্রায় কবজাই করে ফেলেছে। আর সেই সময় তাদের দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার রাশিয়ান সৈন্যকে তারা বন্দি করে নিয়ে আসে। তাদের জানিয়ে দেওয়া হয় এখন থেকে জার্মানি হচ্ছে তাদের হর্তাকর্তা। সব বন্দীদের মাটিতে শুইয়ে নিজেদের আত্মসমর্পণ করার নির্দেশ দিলে সেখানে কেবল একজন সৈন্য মাথা নত করে না, আর সেই সোলজারই ছিল আর্ম অফিসার নিকোলাই। তার এমন উদ্ধত আচরণ দেখে কমরেড তাকে হত্যা করতে চায়, কিন্তু বৃষ্টিতে সেই বন্দুক ড্যামেজ হয়ে গেলে সেটা আর হয়ে ওঠে না। তবে নিকোলাইকে তারা স্পেশাল জেলে প্রেরণ করে আর ব্যাপক টর্চার করা শুরু করে দেয় তার র্যাঙ্ক ও নাম বের করার জন্য। কিন্তু নিকোলাই কোনোভাবেই নিজের পরিচয় তাদের কাছে দেয় না। এর পরের সিনে আমরা আবারও সেই জার্মানি কমরেড ক্লাউসকে দেখতে পাই। আসলে সেদিন গুলিবিদ্ধ অবস্থায় নিকোলাইকে জার্মান সেনারা উদ্ধার করে বন্দি করে ফেলে আর এই তিন বছর ধরে বিভিন্ন জায়গায় তাকে রাখা হয়। এখানে ক্লাউস জানায় তাদের ট্যাঙ্ক বহরকে আরো স্ট্রং করার জন্য কিছু ট্যাঙ্কের কমান্ডার প্রয়োজন। তাই ক্লাউস এই বন্দীদের লিস্ট দেখে তার কমান্ডার সিলেক্ট করতে থাকে। সেখানে সে নিকোলাইয়ের ছবি দেখতে পেয়ে বেশ চমকে যায় আর তাকে ট্যাঙ্ক কমান্ডার বানানোর সিদ্ধান্ত নেয়, কারণ নিকোলাই ছিল অন্যদের তুলনায় বেশ এক্সপার্ট। তবে নিকোলাইয়ের ইতিমধ্যে ফাঁসির আদেশ হয়ে গিয়েছে। তারপরেও সে নিকোলাইয়ের কাছে যায় আর তাকে দেখে নিকোলাইও একদম চিনে ফেলে যে এই কমান্ডারকে সে তিন বছর আগে ব্যান্ড বাজিয়েছিল। ক্লাউস তাকে প্রস্তাব দেয় যে যদি তুমি আমাদের নতুন সেনাদের ট্যাঙ্ক চালানোর প্রশিক্ষণ দিতে পারো তাহলে তোমার জীবন ভিক্ষা দেওয়া হবে। নিকোলাই স্বাভাবিকভাবেই তার প্রস্তাব নাকচ করে দেয়, জীবন দিয়ে দেবে, কিন্তু শত্রুদের সাথে কোনো মতেই সে হাত মেলাবে না। এইসব শুনে ক্লাউস একটি বুদ্ধি করে বসে। তাদের কথোপকথনের ট্রান্সলেটর হিসেবে একটি মেয়ে উপস্থিত ছিল সেখানে, যার নাম আনিয়া। ক্লাউস আনিয়ার দিকে বন্দুক তাক করে বলে, যদি তুমি রাজি না হও তাহলে আমি একে খতম করে দেব। আনিয়া তার প্রাণ ভিক্ষার জন্য অনেক আকুতি মিনতি করতে থাকে। এমন অসহায় আকুতি দেখে নিকোলাই এবার রাজি হয়ে যায়, কারণ সে চায় না তার জন্য কোনো সাধারণ মানুষ জীবন দিয়ে দিক। এরপর জার্মানরা প্রিজনারদের থেকে যারা পূর্বে ট্যাঙ্ক চালিয়েছিল তাদেরকে বাছাই করা শুরু করে। এই প্রিজনারদের মধ্যে আমরা নিকোলাইয়ের সেই ট্যাঙ্কম্যান ভ্যাসিলিউনিককেও দেখতে পাই। সেও নিকোলাইয়ের সাথে এতদিন ধরে বেঁচে ছিল। এবার নিকোলাই এসে তাদের মধ্যে থেকে বাছাই শুরু করে। নিকোলাইকে দেখে ভ্যাসিলি পুরাই শকড হয়ে পড়ে। মনে মনে সে ভাবতে থাকে, শালার গাদ্দার, নিজের জীবন বাঁচাতে সে মনে হয় হিটলারদের পা চাটা শুরু করেছে। কিন্তু নিকোলাইয়ের মাথায় ছিল অন্য প্ল্যান, যা তারা কেউ এখনো ধরতে পারেনি। নিকোলাই তাদের তিনজনকে সিলেক্ট করলে তাদের দিয়ে ব্যাটেল গ্রাউন্ড ট্রেনিং শুরু হয়। এখানে নিকোলাইকে একটি ট্যাঙ্ক প্রোভাইড করা হয়, কিন্তু সিকিউরিটির জন্য তাকে কোনো শেল বা গোলাবারুদ দেওয়া হয় না। এবার ক্লাউস নিকোলাইকে একটি টি থার্টি ফোর ট্যাঙ্ক দেখিয়ে বলে, এটা গত তিন দিন আগে একটি মিশনের রাশিয়ানদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি। এর ভিতরে সেনাদের লাশ পড়ে আছে। তোমাদের কাজ হবে এটাকে পরিষ্কার করা ও ট্রেনিং এর জন্য সবকিছু ঠিক করা। এবার নিকোলাই তার ট্যাঙ্কম্যানদের ডেকে সব ব্রিফ করা শুরু করে। তাদেরকে নিকোলাই জানায়, আমরা এই কাজ করব নিজেদের ও দেশ রক্ষার জন্য। এখান থেকে বের হওয়ার মাত্র একটা রাস্তা আছে, আর তা হলো এই ট্যাঙ্ক। প্ল্যানের দায়িত্ব আমার, তোমাদের কাজ হবে আমার উপর বিশ্বাস রেখে আমি যা বলবো ঠিক সেইভাবে কাজ চালিয়ে যাওয়া। পিছন থেকে ওই ট্রান্সলেটর আনিয়া সব শুনে ফেলছিল। যেহেতু তারা রাশিয়ান ভাষায় কথা বলছিল তাই জার্মান সৈন্যরা কিছুই বুঝে উঠতে পারছিল না। তবে আনিয়া সব শুনেও কাউকে কিছু বলে না, কারণ ইতিমধ্যে তার জীবন বাঁচানোর জন্য সে নিকোলাইয়ের প্রতি দুর্বল হয়ে পড়েছে। এবার প্রথমে তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করার পালা। ট্যাঙ্কের মধ্যে নিকোলাই প্রবেশ করেই দেখতে পায় সেখানে লাশ পচে একদম বাজে অবস্থা হয়ে গেছে। কিন্তু হুট করে তার চোখ পড়ে একটি কর্নারে, আর সে দেখতে পায় এখানে অব্যবহৃত ছয়টি শেল পড়ে আছে। যেহেতু জার্মান বাহিনী ট্যাঙ্কে প্রবেশ করেনি তাই এই সব কিছু তারা দেখতেও পায়নি। এটা দেখে তো নিকোলাইয়ের পুরো প্ল্যান একদম খাপে খাপ মিলে যায়। তাই সে ক্লাউসকে বলে, যেহেতু এই মানুষগুলো নিজেদের জীবন যুদ্ধে দিয়েছে তাই তাদেরকে সম্মানের সাথে দাফন করার জন্য আমি আপনার কাছে অনুরোধ করছি। ক্লাউস এতে রাজি হলে তারা লাশ প্যাকিং এর সময় ওই শেলগুলোকে তারা বডির মধ্যে ট্রান্সফার করে ফেলে, আর পাহাড়ি অঞ্চলে এই লাশের সাথে সাথে সেই শেলগুলোকেও তারা কবর দিয়ে দেয়। এরপর একদিকে ট্যাঙ্ক রিপেয়ারের কাজ চলতে থাকে, আর অন্যদিকে নিকোলাই মাটি বালু দিয়ে এই ক্যাম্পের পুরো একটি থ্রিডি নকশা তৈরি করে ফেলে। এই নকশা তার টিমমেটদের দেখিয়ে বলে, এটা ভালো করে দেখে নাও আর মাথায় কপি করে নাও। আমরা ট্রেনিং এর প্রথম দিনই এখান থেকে বের হওয়ার মিশন শুরু করব। সেখানে ভ্যাসিলিউনিক বলে, কমান্ডার, সত্যি কি আমাদের পালানো পসিবল হবে? নিকোলাই জানায়, আমরা এখানে থাকলে এমনিতেও একদিন মারা যাব, তাই কাপুরুষের মতন না মরে যদি বীরের মতন মরতে পারি তাহলে আমরা মরেও শান্তি পাবো। তুমি ভয় পেও না, আমার বিশ্বাস আমরা এখান থেকে অবশ্যই বের হতে পারবো। সেদিন রাতে ক্লাউস নিকোলাইকে তার খাস কামরায় ডেকে পাঠায় যুদ্ধের প্ল্যান করার জন্য। সেখানে নিকোলাই একটি ম্যাপ দেখতে পায় যেটায় জার্মান বাহিনীর সব সৈন্য ও যুদ্ধের পজিশন দেখানো ছিল। এখানে ক্লাউস তাকে ট্রেনিং কিভাবে করতে হবে তা বোঝাতে থাকে, কিন্তু নিকোলাইয়ের চোখ আর মন দুটোই আটকে থাকে আনিয়ার দিকে। এক পর্যায়ে ওই ম্যাপটি ক্লাউস তার ড্রয়ারে তালা মেরে সেখান থেকে চলে যায়। তখন নিকোলাই বুঝে ফেলে যে এই ম্যাপ যদি সে পায় তাহলে এখান থেকে বের হওয়া আরো সহজ হবে। পরের দিন তাদের ট্যাঙ্ক রেডি হলে সেখানে ক্লাউস উপস্থিত হয় আর তাদের কাজ দেখে ব্যাপক প্রশংসা করে। এবার ক্লাউস এই ট্যাঙ্কের একটি ডেমনস্ট্রেশন দেখাতে বলে নিকোলাইকে। নিকোলাই তার টিম নিয়ে ট্যাঙ্কটিতে উঠে পড়ে আর বাইরে গিয়ে অস্থির সব স্কিল দেখাতে শুরু করে। এমন মারাত্মক ট্যাঙ্ক চালানো দেখে ক্লাউস অনেক আনন্দিত হয় আর ভয়ও পায়। তাই ক্লাউস তার টিমকে বলে ট্রেনিং গ্রাউন্ডের চারপাশে ল্যান্ডমাইন পুঁতে রাখতে, যাতে তারা পালিয়ে যেতে না পারে। এইসব কথাবার্তা আনিয়া শুনে ফেলে আর গোপনে নিকোলাইকে সেটা জানিয়ে দেয়। এছাড়াও ক্লাউসের ড্রয়ারের যে চাবি ছিল সেটার মাপ নিয়ে আসে একটি ডুপ্লিকেট চাবি বানানোর জন্য। এখানে আনিয়া নিকোলাইকে তার ভালোবাসার কথা জানায় আর অনুরোধ করে তাকে তাদের সাথে নিয়ে যাওয়ার জন্য। নিকোলাই এইসব শুনে নির্বাককে রাজি হয়ে যায় আর আনিয়াকে বলে, তুমি এখান থেকে দূরের একটি গ্রামের রাস্তায় অপেক্ষা করো, আমরা কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছে গিয়ে তোমাকে নিয়ে যাব। আনিয়া এতে অনেক খুশি হয়ে যায় আর ক্যাম্প থেকে মিথ্যা কথা বলে ছুটি নিয়ে সে বেরিয়ে পড়ে নিকোলাইদের জন্য অপেক্ষা করতে। এদিকে আজ ট্রেনিং এর দিনে পুরো টিম রেডি হয়ে প্রথমে চলে যায় সেই কবরস্থানে যেখানে তাদের শেলগুলো তারা পুঁতে রেখেছিল। এখানে এসে তারা ট্যাঙ্কের শেলগুলো নেয় আর সবাই প্রতিজ্ঞা করে যেভাবেই হোক আজ তাদের এই যুদ্ধে জয়লাভ করতেই হবে। অন্যদিকে জার্মান বাহিনী তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে বসে আছে এই জীবন মরণ খেলা দেখার জন্য, কারণ এই ট্রেনিং এ নিকোলাই তার কোনো শেল নিক্ষেপ না করে কিভাবে বেঁচে থাকতে হয় তার স্কিল সে দেখাবে। যাই হোক, খেলা শুরুর আগে নিকোলাইয়ের টিম গ্রাউন্ডের অপর প্রান্তে উপস্থিত হয় আর গ্রাউন্ডে আগুন ধরিয়ে একটি ধোঁয়ার সৃষ্টি করে। এই ধোঁয়া দেখে জার্মানিরা ভাবে এটা হয়তো যুদ্ধের নতুন কোনো কৌশল, কিন্তু তারা তো আর জানে না কিছুক্ষণের মধ্যেই তাদের ব্যান্ড বাজাতে চলেছে এই টিম। এবার নিকোলাই তাদের ট্যাঙ্কে শেল লোড করে সামনের দিকে আগাতে থাকে। তাদের কাছে রয়েছে ছয়টি শেল, এর মধ্যে চারটা আর্মার পিয়ার্সিং শেল আর দুটো হাই এক্সপ্লোসিভ শেল। এই কয়টি দিয়ে তাদেরকে খুব বুদ্ধি খাটিয়ে এখান থেকে বের হতে হবে। যেহেতু গ্রাউন্ডের আশেপাশে মাইন পোতা আছে তাই তাদের মেইন গেট দিয়ে বের হওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। ঠিক সেভাবেই তারা প্ল্যান করে সামনের দিকে আগানো শুরু করে। এবার শুরু হয়ে যায় আসল খেলা। নিকোলাই সামনে একটি ট্যাঙ্ক দেখতে পেয়েই হাই এক্সপ্লোসিভ শেল নিক্ষেপ করা শুরু করে দেয়। মুহূর্তেই সেই ট্যাঙ্কটি নিষ্ক্রিয় হয়ে গেলে পুরো জার্মান বাহিনী একদম বোকা বনে যায়। ক্লাউস তো বুঝতেই পারছে না যে এরা শেল পেল কোথা থেকে। চারদিকে রেড অ্যালার্ট বাজা শুরু হলে নিকোলাই এবার গোপনে গাছের মধ্যে দিয়ে ওই টাওয়ারের কাছে পৌঁছায় যেখানে সব কমান্ডাররা বসেছিল। এবার এখানে এসে সবার কিছু বুঝে ওঠার আগেই আরো একটি শট নিয়ে বসে তাদের বেস টাওয়ারে। মুহূর্তের মধ্যে সেটা ব্লাস্ট হয়ে গেলে ক্লাউস ও কর্নেল নিজেদেরকে কোনো রকম বাঁচিয়ে নিতে সক্ষম হয়। ইতিমধ্যে পুরো বাহিনী অ্যান্টি ট্যাঙ্ক লঞ্চার রেডি করতে থাকে, কিন্তু ততক্ষণে নিকোলাই তার টিম নিয়ে ক্যাম্পের গেটের দিকে রওনা হয়। যাওয়ার পথে রাস্তায় পড়ে থাকা অফিসারদের সব দামি মার্সিডিজ গাড়িগুলোকে তারা পিঁপড়ার মতন পিষে ফেলতে থাকে।
একদম গেটের কাছাকাছি আসলে তাদের উপর হেভি মেশিন গান অ্যাটাক শুরু হয়ে যায়। তবে ওই মেশিন গানারকে জাস্ট ট্যাঙ্কের মেইন গান ঘোরানো দেখালেই সে ভয়ে মেশিন গান ছেড়ে পালিয়ে যায়। আর এভাবেই অবশেষে তারা মেইন গেট দিয়ে এত এত জার্মানি সেনার নাকের ডগা দিয়ে পালিয়ে আসতে সক্ষম হয়। সবাই তো অনেক আনন্দ করতে করতে সামনের দিকে আগাতে থাকে আর রাস্তা থেকে আনিয়াকে লিফট দিয়ে তারা তাদের সাথে নিয়ে যায়। ইতিমধ্যে জার্মান ক্যাম্পগুলোতে ব্যাপক তোড়জোড় লেগে যায় তাদের ধরার জন্য। ক্লাউস পুরো পঞ্চাশ মিটার রেডিয়াসের সকল ব্যাটালিয়নকে হাই অ্যালার্ট করে দেয় যাতে তারা শহর ছেড়ে কোনোভাবেই বের হতে না পারে। অন্যদিকে ভ্যাসেল ইউনিট জানায় তাদের হাতে মাত্র বিশ কিলোমিটার যাওয়ার মতো ফুয়েল আছে, কিন্তু তাদের নিকটস্থ রাশিয়ান ক্যাম্পের দূরত্ব প্রায় পঞ্চাশ কিলোমিটার। তাই নিকোলাই আনিয়ার কাছ থেকে ওই ম্যাপটি নিয়ে সেটা দেখতে থাকে আর একটি বাজারের সন্ধান পায়। সেখানে গিয়ে তারা পেট পুড়ে খাওয়া ও ড্রেস কেনার পাশাপাশি ট্যাঙ্কে ফুল ফুয়েল লোড করে নেয়। এদিকে বাজারে এত বড় ট্যাঙ্ক দেখে ওই এলাকার মানুষগুলো ভয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। এরপর তারা আবারও রওনা দেয় রাশিয়ান ক্যাম্পের দিকে, কিন্তু পথের মধ্যে কিছু দূর যেতেই হুট করে তাদের সামনে জার্মানি বাহিনী উপস্থিত হয় আর অ্যান্টি ট্যাঙ্ক রকেট দিয়ে হামলা করে বসে। কিন্তু নিকোলাইয়ের বুদ্ধিতে কোনো রকম তারা আঘাত পাওয়া থেকে রক্ষা পায় আর দ্রুত হাইওয়ে থেকে নেমে জঙ্গলের মধ্যে দিয়ে যেতে থাকে। নিকোলাইদেরকে খুঁজে পাওয়া গেছে শুনে ক্লাউস এবার একটি এরোপ্লেন নিয়ে রওনা দেয় তাদের এক্স্যাক্ট লোকেশন বের করার জন্য। কিছু দূর গিয়ে সে নিকোলাইদের ট্যাঙ্কের চাকার দাগ দেখে বুঝে ফেলে যে তারা এই জঙ্গলের মধ্যেই কোথাও লুকিয়ে আছে। তাই বেজে ফিরে সে বার্লিনে কল দেয় আর তাদের নিয়ন্ত্রিত একদম শেষ গ্রামে পজিশন নেওয়ার জন্য সবাইকে আদেশ করে। এদিকে রাত ঘনিয়ে আসছে দেখে নিকোলাই সবাইকে জঙ্গলের মধ্যে রাত কাটানোর নির্দেশ দেয়। পাশে দারুণ একটি নদী দেখতে পেয়ে সবাই মিলে সেখানে গোসল করতে নেমে পড়ে। এখানে তাদের লাফালাফি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ইতিমধ্যে তারা মুক্তির স্বাদ পেয়ে গেছে। ফ্রিডম এমন একটা ম্যাজিক যা মানুষের কনফিডেন্সকে অনেক গুণ বাড়িয়ে দেয়। রাত হলে সবাই বিশ্রাম নেয় আর এই সুযোগে নিকোলাই ও আনিয়া নিজেদেরকে আরো অনেক কাছাকাছি নিয়ে আসে। তবে মাঝরাতে নিকোলাই ট্যাঙ্কের শব্দ শুনে বুঝে ফেলে যে হাতে আর বেশি সময় নেই, এক্ষুনি তাদের এই গ্রাম ক্রস করে বের না হতে পারলে তারা ট্র্যাপে পড়ে যাবে। তাই সবাই রওনা দেওয়ার জন্য প্রস্তুতি নিতে থাকে। তবে নিকোলাই এবার আনিয়াকে তার সাথে নিতে চায় না, কারণ ট্যাঙ্কের মধ্যে যখন হামলা হয় সেটার ইম্প্যাক্ট আনিয়ার মতো একজন সাধারণ মানুষ কোনোভাবেই নিতে পারবে না। তাই নিকোলাই ইচ্ছার বিরুদ্ধে গিয়ে তাকে একা জঙ্গল পার হয়ে গ্রামের শেষ মাথায় অপেক্ষা করতে বলে। সে জানায়, যদি আমরা সন্ধ্যার মধ্যেও না পৌঁছাতে পারি তাহলে এটাই তোমার সাথে আমার শেষ দেখা। এমন আবেগঘন মুহূর্তে নিকোলাই তাকে রেখে রওনা দেয় ফাইনাল মিশনের জন্য। নিকোলাই তার ট্যাঙ্ক নিয়ে ভোরের আগেই পৌঁছে যায় সেই গ্রামে, কিন্তু এই গ্রামের মধ্যে প্রবেশ করেই সে বুঝে ফেলে ইতিমধ্যে পুরো গ্রামটি ফাঁকা করে দেওয়া হয়েছে। এর মানে আশেপাশে কোথাও জার্মানিরা তাদের জন্য অপেক্ষা করছে। এই সব ভাবতে ভাবতে ঠিক সেই মুহূর্তে উপরে থাকা ক্লাউস তার অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল লঞ্চ করে বসে, যা একটুর জন্য লক্ষ্যভেদ করতে ব্যর্থ হয়। এটা দেখে দ্রুত নিকোলাই পিছু হটা শুরু করে, কিন্তু ততক্ষণে তার সামনে আরও একটি ট্যাঙ্ক উপস্থিত হয়ে পড়ে। জার্মানির এই প্যান্থার ট্যাঙ্কটিকে সরাসরি এক্সপ্লোসিভ শেল দিয়ে উড়িয়ে দেওয়া যাবে না বিধায় নিকোলাই প্ল্যান করে ট্যাঙ্কের নিচে ফায়ার করা। সেই প্ল্যান অনুসারে ফায়ার করলে ওই শেলটি মাটিতে ড্রপ খেয়ে ট্যাঙ্কের নিচের অংশ দিয়ে বডি ভেদ করতে সক্ষম হয়, আর এক ব্লাস্টে প্যান্থার একদম মিকি মাউস হয়ে পড়ে। এরপর নিকোলাই একটি চার রাস্তার মাথায় এসে থমকে দাঁড়ায়। তখন সে ট্যাঙ্ক থেকে নেমে চারপাশে লক্ষ্য করে দেখে যে ইতিমধ্যে তাদের তিন দিকের রাস্তায় তিনটা ট্যাঙ্ক তাদের জন্য অপেক্ষা করছে। তার মানে এই চার রাস্তার মাথায় পৌঁছানোর সাথে সাথেই তাকে উড়িয়ে দেওয়া হবে। তাই সে প্ল্যান করে যে প্রথমে আমাদের লেফট সাইডে থাকা ট্যাঙ্কটিকে নিউট্রাল করতে হবে, আর এর জন্য ভলচপ নামের একজন সোলজারকে একটি গ্রেনেড দিয়ে পাঠিয়ে দেওয়া হয় ওই ট্যাঙ্কের কাছে, আর বলে যেভাবেই হোক ওই ট্যাঙ্কের মধ্যে সবাইকে তোমার ডিস্ট্রয় করতে হবে। নির্দেশ পেয়ে ভলচপ গ্রেনেড হাতে ওই ট্যাঙ্কের উপর চলে যায়, আর সেখানকার ট্যাঙ্কম্যানদের সাথে ফাইট নিয়ে কোনো মতে টুয়েটের মধ্যে গ্রেনেড বিস্ফোরণ ঘটিয়ে সবগুলোকে খতম করে দেয়। এই বিস্ফোরণের শব্দ পাওয়া মাত্রই নিকোলাই এবার ভ্যাসিলুনিককে দ্রুত ট্যাঙ্ক চালিয়ে সামনের দেওয়াল ভেঙে বের হয়ে যেতে বলে। ঠিক কথা মতো ভ্যাসিলুনিক একটি বাড়ি ঘুরিয়ে দিয়ে অন্য ল্যান্ডে চলে যায়। তাদের দেখা মাত্র দুই পাশ থেকে ট্যাঙ্ক ফায়ারিং শুরু করে দেয়, তবে কয়েক মিলি সেকেন্ডের জন্য সেগুলো তাদের ট্যাঙ্কে আঘাত আনতে পারে না। এরপর নিকোলাই ট্যাঙ্ক রাশ করে সামনের দিকে আগাতে থাকে। হুট করেই অন্য একটি ট্যাঙ্কের পিছন সাইডে তারা উপস্থিত হয়। সাথে সাথে নিকোলাই তার ট্যাঙ্কের মেইন গান ঘোরানো শুরু করে শট নেওয়ার জন্য। জার্মানির প্যান্থার ট্যাঙ্কটিও তার মেইন ব্যারেল তাক করা শুরু করে, কে আগে টার্গেট নিতে পারবে। এখন যে আগে শট নিতে পারবে সেই আজ বেঁচে থাকবে। তাই নিকোলাই জানপ্রাণ দিয়ে ট্রিগারটি ঘোরাতে থাকে, আর অবশেষে মাত্র কয়েক ইঞ্চি আগেই সে ঘুরিয়ে ফেলতে সক্ষম হয় আর একটি শট নিয়ে বসে। মুহূর্তেই জার্মান ট্যাঙ্কটি তার শেলের আঘাতে ধ্বংস হয়ে যায়, কিন্তু এত কাছ থেকে বিস্ফোরণের ফলে নিকোলাইয়ের টিম ব্যাপক আহত হয়, আর সেই সাথে তাদের কানের পর্দা ফেটে গিয়ে রক্ত বের হওয়া শুরু হয়। জার্মানিদের আরও দুইটি ট্যাঙ্ক এখনো অবশিষ্ট আছে। এদিকে নিকোলাইয়ের টিম পুরো বিধ্বস্ত অবস্থায় পড়ে রয়েছে। এরই মাঝে সেখানে একটি ট্যাঙ্ক হুট করেই হাজির হয় আর তাদের কামান তাক করে নিকোলার ট্যাঙ্কের দিকে। আর কোনো উপায় নেই এখান থেকে বেঁচে ফেরার। নেক্সট তিন চার সেকেন্ডের মধ্যেই তাদের আজ মরতে হচ্ছে। জার্মান ট্যাঙ্কটি তার শট নিতেই যাবে, ঠিক সেই সময় কোথা থেকে যেন একটি শেল এসে জার্মান ট্যাঙ্কটিকে ধ্বংস করে দেয়। নিকোলাই তো কিছুই বুঝে উঠতে পারে না যে তাদেরকে কে বাঁচিয়েছে। আসলে এই ফায়ারিংটি করেছিল ভলচপ। সে ওই ট্যাঙ্কের সবাইকে মেরে তাদের কন্ট্রোল নিয়ে নেয় আর ফায়ারিং করে পুরো টিমকে রক্ষা করে। তবে কয়েক সেকেন্ডের মাথায় ক্লাউস তার ট্যাঙ্ক থেকে শট নিয়ে ভলচপের ট্যাঙ্কটিকে উড়িয়ে দেয়। এবার বাকি রইল ক্লাউস ও নিকোলাই। তারা দুজন একদম সামনাসামনি এসে থমকে দাঁড়ায়। ক্লাউস নিকোলাইকে সিগন্যাল দেয় যে এখানে না, ফাইট হবে লং ডিস্টেন্সে, দেখি কার কত জোর। তাই দুইটা ট্যাঙ্ক হাজির হয় একটি ব্রিজের উপরে, এক পাশে ক্লাউস আর অন্য পাশে নিকোলাই। তার কাছে মাত্র একটি শেলি আছে ডিফেন্স করার জন্য। নিকোলাই প্ল্যান করে যেভাবেই হোক আগে শর্ট রেঞ্জে যেতে হবে আর তারপর ফায়ারিং করতে হবে। এদিকে ক্লাউস তার ফায়ারিং শুরু করে দেয়, তবে নিকোলাইয়ের নির্দেশে ভ্যাসিলিউনিক ট্যাঙ্কটিকে জিগজ্যাগ করা শুরু করলে প্রতিটি শেলের আঘাত তারা কাটাতে সক্ষম হয়। একদম কাছাকাছি এলে এবার নিকোলাই তার সর্বশেষ শট নেয় ক্লাউসের ট্যাঙ্কের মাঝ বরাবর, আর অন্যদিক থেকে ক্লাউস শট নেয় নিকোলাইয়ের ট্যাঙ্কের চাকা বরাবর। দুজন একসাথে শট নিলে দুটো ট্যাঙ্কি ভয়াবহভাবে বিস্ফোরিত হয় আর মারাত্মক কন্ট্রোলিং করে নিকোলাইয়ের ট্যাঙ্কটি ধাক্কা মেরে বসে ক্লাউসের ট্যাঙ্কটিকে। এর ফলে ক্লাউসের ট্যাঙ্কটি ব্রিজ থেকে ছিটকে চলে যেতে চায়। একদম ব্রিজের কিনারায় এসে দুটো ট্যাঙ্ক থেমে গেলে নিকোলাই গান হাতে বের হয় ক্লাউসকে মারার জন্য। তবে ক্লাউসের এমন পরাজয়ের পর সে তাকে হত্যা করে না, কারণ হত্যা করলে তো মিটেই গেল, কিন্তু তার প্রাণ ভিক্ষা দিয়ে দিলে এই দয়ার জ্বালা ক্লাউস কোনোভাবেই সহ্য করতে পারবে না। তাই ক্লাউস নিকোলাইকে বলে, আমাকে মেরে ফেলো, কিন্তু নিকোলাই তাকে মারছে না দেখে সে তার হাত বাড়িয়ে দেয় নিকোলাইয়ের দিকে। নিকোলাই ভাবে ক্লাউস হয়তো তার কাছে সাহায্য চাইছে বেঁচে থাকার জন্য, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ক্লাউস প্রথমে নিকোলাইয়ের সাথে হ্যান্ডশেক করে নেয় আর নিজ ইচ্ছায় তার হাত ছেড়ে দিয়ে নিচে পড়ে যায়। আসলে ক্লাউস নিকোলাইয়ের মতন একজন মহাবীরের স্পর্শ পেতে চেয়েছিল, কারণ নিকোলাই একজন ব্যক্তি হয়ে পুরো জার্মানিকে একাই ঘুরিয়ে দিয়েছিল। এরপর নিকোলাই পাড়ি জমায় রাশিয়ার উদ্দেশ্যে, আর যাওয়ার পথে অপেক্ষারত আনিয়াকে পেয়ে দুজনে আবেগ আপ্লুত হয়ে পড়ে। সেই সাথে সাথে এই সুন্দর মুভিটিও এখানেই সমাপ্ত হয়। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাদের জানাবেন, আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দ্রুত একটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন মেম্বার হয়ে যান। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।